সত্য কখনো আড়াল করা যায় না। সাগরের সংবাদ সম্মেলনে বাবা ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ ও পুলিশের প্রতিবেদনকে মন গড়া দাবি। সম্প্রতি মোহাম্মদ সাদ্দাম হোসেন সাগর নামের এক যুবক নিজ এলাকা ঘাটপাড়ায় সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি করেন, তার ভাই রেজাউল করিম রেজা সেনাবাহিনীর চাকুরি প্রভাব খাটিয়ে বাবা ভাই মিলে তার নিজ নামীয় জমিতে বাধা ও মিথ্যা মামলা এবং মন গড়া প্রতিবেদনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ঘাটপাড়া বাজারের আলহাজ জালাল উদ্দিনের দ্বিতীয় ছেলে সাদ্দাম হোসেন সাগর। সংবাদ সম্মেলনে একজন পিতার ন্যাক্কারজনক চরিত্র রূপায়ণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ আকারে প্রকাশ করা হয়েছে। সামাজিক মাধ্যমে ফুটে ওঠা জঘন্যতম পিতা আলহাজ জালাল উদ্দিন জানান, সাংবাদিক সম্মেলনে উপস্থিত কর্মীরা তার নিকট কোনো কিছু না জিজ্ঞেস করে একজন জঘন্য বাবা হিসেবে সমাজে তাকে চিহ্নিত করে সম্মান খুইয়ে দেওয়া হয়েছে। সামাজিক মাধ্যমে ফুটে ওঠা জঘন্যতম পিতা আলহাজ জালাল উদ্দিন জানান, সাংবাদিক সম্মেলনে উপস্থিত কর্মীরা তার নিকট কোনো কিছু জিজ্ঞাসা না করে একজন জঘন্য বাবা হিসেবে সমাজে তাকে চিহ্নিত করে তার সম্মান খুইয়ে দেওয়া হয়েছে। তিনি ভাষা হারিয়ে বলেছেন, তার সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হয়েছে, তার সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। প্রকৃত ঘটনা হলো, তার দুই ছেলে, বড় ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে সেনাবাহিনীতে চাকরি করেন। তিনি ছোট ছেলে সাগরকে MA পর্যন্ত লেখাপড়া করিয়েছেন, জায়গা জমি বিক্রি করে এই ছেলেকে লেখাপড়া করিয়েছেন বলে জানান।
আমার সম্বন্ধে যে এই যে সাংবাদিকরা যে সম্মান সম্মেলন করছে, এটা মিথ্যা। এটার জন্য নিন্দা, এটার জন্য প্রতিবাদের জন্য এটা আপনার কাছে আমার অবজেকশন। এটা আমার রয়ে গেল, আর কিছু না। আমি এরকম মিথ্যা একটা আমার অপমান করতেছে। আমার দুইটা ছেলে এত বড় শিক্ষিত, একটা ছেলে চাকরি করে, একটা ছেলে MA pass করে, তার বউ মাস্টারি করতেছে। আমার এবার মিথ্যা একটা বাইস্তাগর কথা, বাইস্তা এমদাদুল হকের কথায় আমার এই অপমান করতেছে। এই মিথ্যা আশ্রয়ের জন্য আপনার কাছে আমি সূক্ষ্ম একটা চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ঘাটপাড়া বাজারের হাজী জালালউদ্দিন?
জি, আমি হাজী জালালউদ্দিন।
আপনার বিরুদ্ধে একটা সংবাদ সম্মেলন করছে আপনার ছেলে। আপনার এক ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, তাকে কিছু জমি লিখে দিয়েছেন, আরেক ছেলেকে জমি টমি লিখে দেন নাই এবং সে সেনাবাহিনীর প্রভাব খাটাইয়া তার বিরুদ্ধে মিথ্যা মামলা করাইছেন, তারে জমি দেন নাই, জমি লিখে দিয়েছেন এক ছেলেকে, অপর ছেলেকে আপনি কোনো জমি দেন নাই। সংবাদ সম্মেলনে এই বিষয়গুলো উঠে আসছে, এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
সম্মেলন যে করছে, সম্মেলন করছে, আমি এটা কিচ্ছু জানি না। আমাকে তারা জানে না, আমার তারা কথাও শুনে নাই। আমি এই সম্বন্ধে কিছু জানি না কিছু। তবে আমি যে আমার সম্বন্ধে যে সাংবাদিকরা ই করছে, মিথ্যাই নাকি মিথ্যা সম্মেলন করছে, আমি যখন জানি না আমি কী করি। আমি এই ছোটো ছেলের শিক্ষা অবস্থা, লেখাপড়া অবস্থায় আমি গরিব, আর্থিক গরিব মানুষ, আমি জমিন বেচে বেচে ওরা লেখাপড়া করাইছি, ওরা MA pass করাইছি। এরপরে
ওরে মানে কোন ছেলেকে আপনি MA pass করাইছেন?
এই যে ছোটো ছেলেকে সাদ্দাম হোসেন সাগরকে, সাদ্দাম হোসেন সাগরকে আমি MA pass করেছি জমিন বেচে বেচে।
হ্যাঁ,
এরপরে গিয়া জমিন বেচে দিচ্ছি, একবার এক কানে বেচছি 4.5 কাটা, এক কানে বেচছি 4 কাটা, এভাবে বেচে বেচে ওরা লেখাপড়া করেছি। এরপরে ওর বউয়ের চাকরি ব্যাপারে আমি আরও 9 কাঠা জমিন বেচে টেহা দিছি, 9 কাঠা মানে 45% জমিন বেচে টেহা দিছি। এরপরে গিয়া সে বলতেছে আমি যে বেচে টেহা এভাবে খরচ করে দেখে পরে ওর মেয়ের নামে আমি 25% জমি লিখে দিছি, ওরা লিখে দিছি। পরে ও অবজেকশন করছে থানার ওসি সাহেবের কাছে। ওসি সাহেব আমার ডাহাই আনছে, আয়া মীমাংসা করে বসে আমারে বলছে, আমি বলছি আমার জায়গা জমি নাই, আমি কী করে খাইয়াম। পরে ওসি সাহেব আমার 2 লক্ষ টাকা 5 কাঠা জমিন বন্ধক রাখিয়া দিবে এবং আরও আমার মাসে মাসে 4,000 টাকা দিয়ে দিবে, এটা কাগজে লিখিত থাকবে।
কেন ছোট ছেলের বউকে 9 কাঠা জমি বিক্রি করে চাকরি পাইয়ে দিয়েছেন। বিভিন্ন সময়ে আরও 9 কাঠা জমি বিক্রি করে টাকা দিয়েছেন সাগরকে তার পিতা।
এটা আমার ভরণ পোষাকের জন্য।
সাগরকে তার পিতা। সাগরের মেয়েকে আরও 5 কাঠা জমি হেবা দান করেছেন এই আলহাজ জালাল উদ্দিন। বড় ছেলে রেজাউল করিমকে জমি দেন মাত্র 42%। বড় ছেলেকে জমি দেওয়াতে ক্ষিপ্ত হয়ে ওঠে ছোট ছেলে সাদ্দাম হোসেন সাগর। সাদ্দাম হোসেন সাগর তখন তার মেয়েকে হেবা দেয়া 5 কাঠা জমি বিক্রি করে দিতে বললে জালাল উদ্দিন আপত্তি করেন। এতে ক্ষিপ্ত হয়ে পিতা জালাল উদ্দিনের বিরুদ্ধে নালিতাবাড়ী থানায় অভিযোগ করেন সাদ্দাম হোসেন সাগর। নালিতাবাড়ী থানা প্রশাসন পিতা ও পুত্রকে থানায় ডেকে পুরো বিষয়টি অবগত হয়ে আলহাজ জালাল উদ্দিনকে ভরণ পোষণ বাবদ প্রতি মাসে 4,000 টাকা ও 5 কাঠা জমি এগ্রিমেন্টে রেখে দেওয়ার শর্তে 5 কাঠা জমি লিখে দিতে বলেন। দেওয়ার শর্তে পিতা পুত্রকে আপোষ মীমাংসা করেন নালিতাবাড়ী পুলিশ প্রশাসন। জালালউদ্দিন ও তার ছোট ছেলে সাগর মীমাংসা না হয়ে প্রকাশ্যে লোকজনের মোকাবেলায় পিতা আলহাজ জালালউদ্দিনকে মারধর করতে দেখা যায় একটি ভিডিও ফুটেজে। জালালউদ্দিন ও তার ছোট ছেলে সাগর মীমাংসা না হয়ে প্রকাশ্যে লোকজনের মোকাবেলায় পিতা আলহাজ জালালউদ্দিনকে মারধর করতে দেখা যায় একটি ভিডিও ফুটেজে।
কি করে কি করে?
আলহাজ জালালউদ্দিন নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করে এই বিষয়ে। মামলা দায়ের করার পর মামলার এজাহার অনুযায়ী তদন্ত করে পুলিশ প্রাথমিক তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করেন। 16 সেপ্টেম্বর ওই প্রতিবেদন মনগড়া ও ভিত্তিহীন দাবি করে সংবাদ সম্মেলন করে সাদ্দাম হোসেন সাগর। সেখানে তিনি ব্যানারে উল্লেখ করেছেন, তার বাবা ভাই সেনাবাহিনীর চাকরির প্রভাব খাটিয়ে তার নিজ নামীয় জমিতে বাধা প্রদান ও মিথ্যা মামলা করে হয়রানি করছেন তাকে এবং পুলিশের প্রতিবেদনকে তিনি মন গড়া দাবি করেছেন। একজন পিতা সন্তানকে শিক্ষা দীক্ষা দিয়ে লালন পালন করে সন্তানের নিকট এই হলো শেষ প্রত্যাশা। আমাদের শিক্ষা কি আমাদের অমানবিক ও অমানুষ হতে সহায়তা করেছে? রেখে গেলাম প্রশ্ন সকলের কাছে। সংবাদ সম্মেলনে একজন পিতার ন্যাক্কারজনক চরিত্র রূপায়ণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ আকারে প্রকাশ করা হয়েছে। সামাজিক মাধ্যমে ফুটে ওঠা জঘন্য পিতা আলহাজ জালালউদ্দিন জানিয়েছেন, সাংবাদিক সম্মেলনে উপস্থিত কর্মীরা তার নিকট কোনো কিছু জিজ্ঞাসা না করে একজন জঘন্য বাবা হিসেবে তাকে চিহ্নিত করে তার সম্মান খুইয়ে দেওয়া হয়েছে। ভাষা হারিয়ে এই জালালউদ্দিন বলেছেন, তার সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট
আমার খাওয়ার জন্য আমার স্ত্রী এবং আমি খাবো, এটার জন্য যা কিছু
এটা কেন, এটা বিস্তারিত একটু বলেন।
ও ভিত্তিহীন।
এই
আমার সম্বন্ধে যে এই যে সাংবাদিকরা যে সম্মান সম্মেলন করছে এটা মিথ্যা, এটার জন্য নিন্দা, এটার জন্য প্রতিবাদের জন্য এটা আপনার কাছে আমার অবজেকশন। এটা আমার রয়ে গেল, আর কিছু না। আমি এরকম মিথ্যা একটা আমার অপমান করতেছে। আমার দুইটা ছেলে এত বড় শিক্ষিত, একটা ছেলে চাকরি করে, একটা ছেলে MA pass করে, তার বউ মাস্টারি করতেছে। আমার এবার মিথ্যা একটা
সিদ্ধান্তটা ওসি সাহেব কেন দিলেন?
এটা ওসি হিসাবে এটা দিছে, আমার কিছু নাই দেখে জায়গা জমি সব বেচে কিনা শেষ করে দিছি, এইভাবে দিছি দেখি। আর বড় ছেলের মাত
না, এই ছেলে আপনার কোন বিনিময়ে আপনি এগুলি দিবে?
এই ছেলের ওই যে জায়গা জমি বেচে বেচে লেখাপড়া করেছি এবং তার বউরা চাকরি লুয়ে দিছি, 45 শতাংশ জমি বেচে।
বিনিময়টা কি?
হ্যাঁ হ্যাঁ।
এইটার ব্যাপারে। আর ওর যাই যাই যে নিয়ে আসছিল শেষে পরে 25% ওর মেয়েরে, আমার ছোটো ছেলের মেয়েরে লিখে দিছিলাম।
এই জমিটা নাকি আপনার ছেলে বিক্রি করার জন্য আপনাকে চাপ দিতেছিল?
হ্যাঁ, এই বেচে কিনা চাপ দিব, পর ওসি সব বলছে এটা বেচে কিনা দিয়ে দেন, আপনাকে মাসে মাসে 4000 টাকা দিব এবং 5 কাঠা জমি বন্ধ রেখে দিয়ে দিবি, 2 লক্ষ টাকা দেয়। পরে এটা আনছি ওসি সাহেব রুম মানিয়া পরে 2 দিন পরে বাড়িতে হস্ত গন্ডগোল করছে। ওর শালা দুইটা লইয়া, একটা আর্মি রাজা রেজাউল করিম আর একটা খুরশেদ আলম, হ্যাঁ, আর একটা খুরশেদ আলম, তারপরে নিয়ে আয়া আমার লগে বাড়িতে হামলা করছে, আমার মারধর করছে আয়া।
এই মুহূর্তে হ্যাঁ হ্যাঁ।
কি করে কি মারতে পারি কি করে?
এটা আমার ভিডিও আছে। পরে ভিডিও করার পরে পরে এসআই জাহাঙ্গীর সাহেব আবার আঙ্গুর ডাকাইলো, ডাকিয়ে গুল ঘর আইনে বসেলো। সেখানে দৌলত সম্পাদকও আছিল। আয়া মীমাংসা করলো যে 5 কাঠা জমি 2 লক্ষ টাকা বন্ধ রেখে দিবে, আপনি আপনার স্ত্রী মারা যাওয়ার পর এই টাকা আপনার ছোটো ছেলে ফিরিয়ে নিব গা, কিন্তু মাসে মাসে 4 লক্ষ 4000 টাকা দিবে, এটা আপনার খরচ বহনের জন্য, আপনি বিবি যেমন বাচ্চা থাকবো এবং আপনার ব্যবস্থা থাকবে, এবার মাসে মাসে দিয়ে যাইব। এটা মাইনা গিয়া লিয়ে দিব, এটা মাইনা গিয়া মানছে। আবার এই যে 2 দিন পরে আবার সাংবাদিকরা আমার বিরুদ্ধে সাংবাদিক করছে, আমি কিছুই জানি না এই ব্যাপারে। আমি ওর মা মারা যাওয়ার পরে আমি বড় ছেলেরে, ওর মা বলে গেছে যে বড় ছেলে যে বাড়ি ঘর করছে, এই বিল্ডিং বাল্ডিং দিছে, বড় ছেলেরে বাড়ি বিড়া দিবেন। বড় ছেলেরা মাত্র আমি 37.5 দাগ, 37.5 শতাংশ একান্ন আর একান্ন 5 শতাংশ, এই মোট 42.5 শতাংশ ওরে জমি দিছি, আর ওরা ব্যাগ জমি বেচে দিয়ে দিছি। এইটার কারণে আমার এই ব্যাপারই করতেছে না অযথা। এটা আমি আপনাদের কাছে আমি এইটাই চাই, আমি সত্য প্রমাণ আমি চাই। আজ পর্যন্ত আমার ছেলে আমার কাছে ফোন দেয় না, কথা কয় না, এই সেই করে না। আমার যাবতীয় ইত্যাদি খরচ, অসুখ বিসুখ যাবতীয় ইত্যাদি খরচ গ্রহণ করতেছে আমার বড় ছেলে রেজাউল করিম।
আচ্ছা, আপনাকে চাচা, আমি এইটা কি আপনাকে জালাল চাচা, হাজি জালাল চাচা, থানা থেকে কেন সিদ্ধান্ত নিল? আপনি কি থানা অভিযোগ করছিলেন?
আগে অতি ফার্স্টে করছিল সে ওসি সাহেবের এনে ওসি সাহেব দেখাই নিছিল, পরে আমি অভিযোগ করছি, পরে আমার ওটা আবার এসআই সাহেব দেখাই নিছে, এসআই সাহেব দেখা নেওয়ার পরে মীমাংসা করে দিছি এইভাবে।
পরে জি জি মীমাংসা করে বললাম।
মীমাংসার কথা তো আপনি বললেন, পরে আপনি একটা ওই সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে আপনার ছেলে একটা সেনাবাহিনীর চাকরি করে, তার প্রভাব খাটিয়ে আপনি হয়রানি করতেছেন, মিথ্যা মামলা করতেছেন।
জি না না না, আমার বড় ছেলের উপরে যেটা সেনাবাহিনীর চাকরি করে, তাই এই বড় ছেলের উপরে ওসি সাহেবের কাছে বলছে, বা ওই যে প্রথম দিন বলছিল 22,50,000 টাকা, এটা মিথ্যা। আমি তার বাবা, আমার ছেলে এত বড় মিথ্যা কথা গেছে, 22,50,000 টাকা আমার খরচ হয়ে দিয়েছে। এরকম মিথ্যা অস্ত্র আল্লাহ এটা সহ্য করে না। আল্লাহর কাছে কইতেছি আমি হজ করে আসি,
কিন্তু আপনার এই ছেলেটা আপনার বিরুদ্ধে সাংবাদিকরা কিনা সংবাদ সম্মেলন করলো, সংবাদ সম্মেলনে আপনার সম্পর্কে বললো আপনি তারে ঠকাচ্ছেন, জায়গা জমি সেনাবাহিনীর প্রভাব খাটিয়ে আপনার প্রভাবিত করে সে জমি লিখে নিতেছে। এই ছেলেকে আপনি কোনো সম্পদ দেন নাই?
এটা দিছি একান্ন ওর বউয়ের চাকরির জন্য 45% জমি বেচে আমি ওর বউয়ের চাকরি লিয়ে দিছি। এরপরে ওর এই বেচে আমি আগেও দিছি জমি বেচে বেচে, পরে আবার দেওয়ার পরে ওর বেচে আলে দেখে পরে ওর মেয়ের নামে আমি আর 25% জমি বেচে দিছি, লিখে দিছি। এটা বেচার জন্যই করো, অন্য বেচার জন্য আমার বাড়ি এটার জমি শেষ, আমি কী দেয় চলবো আমি এইভাবে। পরে আমার ওই বলে বলছিল যে মাসে 4,000 টাকা দিব, কাগজ লিখে ইসলামও লিখে দিবি, এটা মাসে 4,000 টাকা দিব করে।
কোন জমিটা বিক্রি করার চাপ দিয়েছিল আপনারে?
এইটা ওই যে ওর মেয়ের যে 25% জমি লিখে দিছে, এই জমি
আপনি এই ছেলে তো সংবাদ সম্মেলনে বলছে তাকে সন্তান হিসাবে সেনাবাহিনীকে যতটুকু আপনি গুরুত্ব দেন তাকে ততটুকু গুরুত্ব দেন নাই। তা আপনি তো এই ছেলেকে লেখাপড়াও করার নাই, সেনাবাহিনীকে লেখাপড়া করাইছেন।
এটা মিথ্যা কথা। আমি সেনাবাহিনী যেটা চাকরি করে এটা ইন্টারমিডিয়েট পাস করছে, আইএ পাস করছে, আর এই ছেলের আমি MA pass করাইছি। যাবতীয় টাকা পয়সা বড় ছেলে দিছে এবং আমি সম্পদ বেঁচে দিছি, সকল বর্ষ বহন করছি এগুলা। ওখানে এইরকম মিথ্যা রাস্তা নিতেছে পোলা।
তাহলে কি আপনি ছেলে কয়টা, মেয়ে কয়টা?
আমার ছেলে দুইটা, মেয়ে নাই, দুইটা সন্তানই।
দুইটা সন্তানই আপনার, দুইটা সন্তানই। বড় কে?
বড় যেটা আর্মিতে চাকরি করে এটা।
এটা তে আপনার এই ছোট ছেলে, ছোট ছেলে আপনার বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলবে?
জি জি, এটা ওই যে আমার গাছটা, এই যে এটার জন্য ওরা আমার ছেলের পক্ষ নিছে, পক্ষ নিয়ে হাইরে ও আমার ছেলের আসে ওরা যুক্তিতে আমার ছেলের তো মাথা খারাপ বানিয়ে আসছে, পাগলা বানিয়ে আসতেছে। ওই থেকে ফোন দেয় আমার পোলা আসে।
তাহলে সংবাদ সম্মেলনে যে বিষয়গুলি আপনার ছেলে সাংবাদিকদের সম্মুখে উত্থাপন করছে, এই বিষয়গুলি তাহলে কি আপনি কি বলতে চান এই বিষয়গুলিকে?
এই বিষয়গুলো মিথ্যা। যদি মিথ্যা না হতো সাংবাদিক যারা গেছিলো তারা আমার ডাকতো, আমার কথা শুনতো, আমার কথা শুনে নাই, আমার কাছে ফোন দেয় নাই, আমার কাছে কথা কয় নাই, একতরফা তাগর ভাবে এইভাবে করলো। এটাই আপনাদের কাছে আমি আর কি ইচ্ছা আমার আর প্রয়োজন
কি এই ব্যাপারে তাহলে আপনার এই যে সংবাদ সম্মেলন যে হইলো, সাংবাদিকরা করলো, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
এই ব্যাপারে। এটা আমি মিথ্যা একটা ঘটনা এই করে এইভাবে সম্মেলন করছি। এটা আমি আপনাদের কাছে আমি কি চাই, আমি কি কই, আমি এটা বলার মতো কোনো আমারই নাই।